নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আবেগ, তা ভালোবাসার হোক বা ঘৃণার হোক, অবশ্যই নিজ নিয়ন্ত্রণে রাখা উচিত। নিয়ন্ত্রণহীন ভাবাবেগ অনেক সময় বড় বড় গুনাহের কারণ হয়ে দাঁড়ায়। অপরাধীকে শাস্তি দেওয়ার বেলায় বিষয়টাকে এভাবে চিন্তা করতে পারি যে অপরাধীকে শাস্তি দেওয়ার অধিকার রাখে আদালত। আমি যদি কোনো অপরাধীকে নিজ নাগালে পাই আর তার অতীত কর্মকাণ্ডের প্রতি তার প্রতি আমার প্রচণ্ড ঘৃণা থাকে, তবে নাগালে পেলাম বলে আমি তার উপরে হামলা চালাবো, আক্রমণ করব, আমাদের শরীয়ত সে অনুমতি দেয় না। আমার কাজ হলো তাকে আদালতে হাজির করা, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সমর্পণ করা। তা না করে আমি যদি আইন নিজের হাতেই তুলে নিই আর তার উপরে হামলা চালাতে থাকি, তো সেটা আমার পক্ষ থেকে জুলুম হবে। আমাদের প্রতি আল্লাহ তাআলার নির্দেশ, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, যে কোনো গোষ্ঠীর প্রতি ঘৃণা যেন তোমাকে তার প্রতি সীমা লঙ্ঘন করতে, জুলুম করতে উৎসাহিত না করে, বরং তুমি ইনসাফের পরিচয় দাও, ইনসাফ রক্ষা করো, এটাই তাকওয়া ও আল্লাহ ভীতির নিকটবর্তী। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে কারো কারো অতীত কুকর্মের কারণে তার প্রতি জনগণের প্রচণ্ড ঘৃণা। তাই জনগণ যখনই তাকে নাগালে পায়, তাদেরকে নাগালে পায়, তখন তাদের উপর হামলে পড়ে। কিন্তু এটা কিছুতেই শরীয়ত সম্মত নয়, এটা আবেগের অন্যায় প্রকাশ। এভাবে আবেগের অন্যায় প্রকাশ করার কারণে আমরা কিন্তু গুনাহগার হচ্ছি। সে তার অপরাধের কারণে যেমন গুনাহগার হয়েছে, তেমনি আমরাও তো তার প্রতি হামলা করে অপরাধী সাব্যস্ত হচ্ছি, গুনাহগার হচ্ছি। আল্লাহর কাছে আমিও তার মতো অপরাধী হয়ে গেলাম। তো তার উপরে হামলা করে আমার লাভটা কি হলো? তো এ জাতীয় কর্মকাণ্ড থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরার, সংযত থাকার তৌফিক দান করুন।